চেস করতে যে এক বলে পনেরো রান হয়ে গেছে এটা আমাদের জন্য তো অবশ্যই একটা প্লাস পয়েন্ট ছিল হ্যাঁ ডেফিনেটলি যেটা বললেন যে দুইশো রান চেস করতে গেলে ব্যাটসম্যানদের রোলটা অনেক ইম্পর্টেন্ট টপ অর্ডার থেকে একটা বড় রান করাটা খুব ইম্পর্টেন্ট তো আমরা আমি ফিল করি পার্সোনালি যে আমরা বোলিংয়ের লাস্টের দিকে মুমেন্টামটা হারিয়েছি হারানোর পরে ব্যাটিংয়েও স্টার্টিং ওই মুমেন্টামটাই ক্যারি করেছি যদি এটা আমরা ব্রেক ডাউন করতে পারতাম যদি আমরা ব্যাটিংয়ে স্টার্টিংটা ভালো হতো আমার কাছে মনে হয় দুইশো চার রান চেস করা অসম্ভব ছিল না এটা উইকেট খুবই ভালো ছিল এটা চেজে বলছিল না আসলে এন্ড অফ দ্য ডে আপনি আফসোস করতে পারবেন না কারণ টুর্নামেন্টের জাস্ট শুরু এটা এখনও লং ওয়ে টু গো তো আমাদের যে মিস্টেকগুলো হয়েছে সেগুলো থেকে ডেফিনেটলি আমরা শেখার চেষ্টা করব। সেখান থেকে আমরা পজিটিভ জিনিসগুলো নিব আর নেগেটিভ যে জিনিসগুলো হয়েছে বা আমরা যে জায়গাগুলোতে খারাপ করেছি সেই জায়গা কিভাবে আরও ভালো করা যায় নেক্সট গেমে কীভাবে স্ট্রংলি কামব্যাক করা যায় আমাদের ফোকাস ডেফিনেটলি ওই দিকেই থাকবে আসলে ম্যাচের মধ্যে আপনি বলতে পারবেন না এরকম কাউকে পার্সোনালি ব্লেম করাটা ঠিক না কারণ সবাই সবার হানড্রেড পারসেন্টটা দিতে দেওয়ার জন্যেই মাঠে নামে তারপরেও যদি আপনি স্কোরবোর্ড দেখেন ডেফিনেটলি ওই জায়গাটায় আমরা টোয়েন্টি থার্টি রানস বেশি দিয়ে দিয়েছি কারণ যেভাবে খেলা যাচ্ছিলো ওদের ওয়ান এইটটি ওয়ান সেভেন্টির মধ্যে থাকা উচিত ছিল বাট অঙ্কন প্লেড এক্সিলেন্ট খুব ভালো ওই সময়টাই খুব ভালো ইউজ করেছে স্লকটা তো ডেফিনেটলি ওই জায়গাটাই অবশ্যই আমরা মোমেন্টামটা হারিয়েছি না আসলে ইন্ডিভিজুয়াল কাউকে ব্লেম করা যাবে না এখানে আমরা আমি যেটা বললাম যে আমাদের বোলিংয়ে একটু লাস্টের দিকে কস্টলি হয়ে গেছে যেরকম হওয়া উচিত ছিল সেরকমটা হয় নাই আমরা কিছু রান বেশি দিয়ে দিয়েছি অ্যাট দ্য সেম টাইম ব্যাটসম্যানরা যদি আমরা স্টার্টিং ভালো করতাম তাহলে কিন্তু ওই ল্যাগিংসটা পূরণ হয়ে যেত তখন কিন্তু ওই টু হান্ড্রেড ফোর রান চেস করে ফেললে কিন্তু টিমের ইনভারমেন্ট বা টিমের চেহারা অন্যরকম থাকতো বা সবার মধ্যে সেই কনফিডেন্সটা থাকতো অন্যরকম এটা আসলে মিরাজ মানে খুব বড়ো মনের পরিচয় দিয়েছে এখানে সব অবশ্যই আপনার মিরাজকে ক্রেডিট দিতে হবে সো ব্যাটসম্যান ঠিক টি টোয়েন্টি ম্যাচে এমন হওয়া উচিত না ব্যাটসম্যান সবসময় রেডি থাকা উচিত ও রেডি হতে একটু লেট করেছে ও হয়তোবা বুঝতে পারে নাই যে এত কুইক উইকেট পড়ে যাবে ও রিল্যাক্সে রেডি হচ্ছিলো জাস্ট এই এই ওর আসতে দেরি হয়েছে আর কিছুই না বাট আমি পার্সোনালি ফিল করি মিরাজ অবশ্যই ও প্রাপ্য জি এটা তো রুলস ক্রিকেটের রুলস আপনার টাইম মতন না গেলে ফিল্ডিং সাইড আপিল করবে কিন্তু ও যখন রিটার্ন করছে জিনিসটা এইটাই ওকে ক্রেডিট দিতে হবে যে এন ডিসিশনটা তো সম্পূর্ণ ওর কল ছিল দেখেন এটা তো ক্রিকেটের রুলসে ওরা যাবেই যেহেতু এটা লতে আউট আছে লতে তো টাইম আউট বলতে একটা কথা আছে একটা আউটের পার্ট আছে তো ওরা ওদের লতেই গে আছে বাট দিন শেষে তো সেটা রিটার্ন করেছে আমি আসলে এটা জানি না যদিও আমাদের হয়তো বা ওর আসার কথা ছিল বাট ও এখন নাই তো ম্যাথিউজের প্রসঙ্গটা এখানে অপ্রাসঙ্গিক না আসলে সাকিব ভাইয়ের যে বিষয়টা ছিল সেটা সম্পূর্ণ আমাদের ম্যানেজমেন্ট বা টিম ওনার উনি হ্যান্ডেল করছে তো ওনার ব্যাপারে আমাদের প্লেয়ারদের কাছে কোনো ইন্সট্রাকশন নেই গতকাল ছিল এবং না জাস্ট ও কালকে আমাদের একটা টিম ডিনার ছিল জাস্ট ক্যাজুয়াল সবার সঙ্গেই জাস্ট হাই হালাই করছিলো ক্রিকেট নিয়ে খুব বেশি কথা হয়নি ও জাস্ট ফর্মাল যে আলাপ হয় সেইগুলাই তো আমি মনে করি না যে স্বামী মেরে এই ইম্প্যাক্টফুল ইনিংসের কোনো ক্রেডিট তার যাওয়া উচিত কারণ ও আমাদের টিম সম্পর্কে খুব একটা বেশি এখনও জানেও না ও খেলা দেখছে হয়তো এরপরে ও আস্তে আস্তে ইনপুট দেওয়া শুরু করবে বাট যেহেতু সব প্লেয়ারকে ঠিক মতন জানে না ঠিক মতন চিনে না তো এখনই যদি আমরা তার থেকে যাই তাহলে জিনিসটা আমার মনে হয় না রাইটও আসলে মানে আমরা অবশ্যই এই অ্যাডভান্টেজটা নেওয়া উচিত ছিল যে দুইশো রান চেস করতে যে এক বলে পনেরো রান হয়ে গেছে এটা আমাদের জন্য তো অবশ্যই একটা প্লাস পয়েন্ট ছিল তারপরেও আমরা কাজে লাগাতে পারিনি আসলে সুযোগটা তো না আমি পার্সোনালি আমি কখনো দেখি না এরকম ঘটনা এটা ফার্স্ট টাইম